আরে আপনার নেতার নামে লিখেছে, এই যে বলছে যে
পত্রিকা রিপোর্ট আর আমিরে জামাতের কথাকে, এটা একটা পত্রিকার কথা লিখেছে, এটাকে আমিরে জামাত বলেছেন? বলেছে কে বলেছে?
এই যে বলছে আমি ডাক্তার শফিকুর রহমানের বক্তব্য, তার বক্তব্য ঘিরে এই যে বলেন বিএনপি দ্রুততম সময়ে নির্বাচন চাইলে জামায়াত আমির বলেন,
বক্তব্য ঘিরে, তো বক্তব্য ঘিরে এই রিপোর্টের যে জামাত ইসলামী প্রতিবাদ দিয়েছে সেটা কি আপনি জানেন?
আপনি প্রতিবাদটা দেখান পারলে। এই যে বলছে যে জামায়াতের আমির বলেন, আচ্ছা আপনি বলেন জামায়াতের আমির বলেন বলে কমা দিয়ে যে কথাটা বক্তব্যটা তুলে ধরেছে সেটা জামায়াতের আমির বক্তব্য না?
আপনি জামাত ইসলামী যে প্রতিবাদ দিয়েছে সেটা কি জানেন? আপনি এরকমটা বিষয়কে ঢালাও ভাবে,
আমি এইটাই জানতে চাচ্ছিলাম সায়ন্ত ভাই, একটু দর্শকের স্পষ্ট করার জন্য জানতে চাচ্ছি।
সেখানে ৮০ ভাগ দখল এবং ভিক্ষুকের থালা থেকে হাট বাজার কিছুই নাই, তো সেটা কি জামাতের আমিরের বক্তব্য হিসেবে উপস্থাপন হয়নি?
আমি একটু
আমি দায়িত্ব নিয়ে বলছি, আপনি বিশ্লেষক হিসেবে কথা বলেন নাই, আপনি একটা দলের হয়ে এখানে কথা বলছেন।
10টা পত্রিকার হেডলাইন বের করে দিব, 10টা পত্রিকার রিপোর্ট বের করে দিব।
আচ্ছা একটু, আচ্ছা সায়ন্ত ভাই,
আপনি তো বিশ্লেষক হিসেবে আপনি তাহলে সেই কথার মধ্যে সমকালের রিপোর্টটা উল্লেখ করতে হতো, আপনি সমকালীন রিপোর্টটা উল্লেখ করতে, আপনার বক্তব্যটা একজন বিএনপির প্রতিনিধির বক্তব্যকেও এখানে ছাড়িয়ে গেছে, এটা হইতে পারে না।
আমি বিশ্লেষণ তো সংবাদ আমাকে এখন এবার যেহেতু আমার অ্যাকিউজ করেছে এই বক্তব্য, এই জবাবটা আমি দেই।
আপনি দায়িত্ব নিয়ে কথা বলতে পারেন না, আপনি দায়িত্ব নিয়ে কথা বলতে পারেন
আচ্ছা আচ্ছা একটু
আমি মাসুদ ভাই, আমি তথ্য দিয়ে বলছি তো, আমি উত্তেজিত হেন না, আমার বক্তব্যটা শোনেন, আমার কথাটা শোনেন,
না। আপনি কথা বলার কারণে আপনার এখানে এটা প্রত্যাহার করা উচিত। আমি আপনাকে প্রত্যাহার করার জন্য দাবি জানাচ্ছি। না, আপনার প্রত্যাহার করা উচিত। আপনি এটা বলতে পারেন আমিরে জামাতকে না আপনি কথা বলতে পারেন
আচ্ছা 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 আচ্ছা
আমার
না ভাই,
মাসুদ ভাই,
কথা শোনেন,
আপনি কথা বলবেন
আমরা একটু সায়ন্ত ভাইয়ের কাছে
আমার কথা শোনেন
কেন?
আবার একটু শুনি, একটু
না।
আমিরে জামাত এটা বলেছেন, আপনি পত্রিকার আপনি এটা মানে পত্রিকার একটা পর্যালোচনা আর আমিরে জামাতের বক্তব্য দুটোর মধ্যে পার্থক্য আছে।
উনি পত্রিকার কেন পত্রিকার রেফারেন্স? আরে পত্রিকায় আমিরের জামাতের বক্তব্য হিসেবে যেটা লেখে, আচ্ছা
এটা রাজনৈতিক বিশ্লেষণ। আপনি একটা ইসেরও নাকি সাধারণ সম্পাদক, আপনি
আচ্ছা মাসুদ ভাই, আমরা
আচ্ছা
এটুকু বুঝবেন না
একটু সায়ন্ত ভাইকে একটু শুনে আসি।
আপনার কথাটা,
যে একজন আমিরে জামাতের বক্তব্য আর একটা পত্রিকার পর্যালোচনা এইটা কি একই রকম হবে?
আচ্ছা না আমারটা ঠিক না, না না
আপনি বিভেদ ছড়াতে আসছেন ভাই,
আচ্ছা
মোটেই না, মোটেই না।
আপনি বিভেদের বীজ বপন করতে আসছেন এবং বিভেদের রাজনীতি করার জন্য আপনাকে অ্যাসাইন করা হয়েছে।
আচ্ছা মাসুদ ভাই, আমরা একটু আবার একটু সায়ন্ত ভাই,
আমি খুব দুঃখের সাথে বলছি যে আপনাকে বিভেদের রাজনীতি করার জন্য আপনাকে অ্যাসাইন করা হয়েছে এবং সেই অ্যাসাইনমেন্ট বাস্তবায়নে আপনি এই সেন্টেন্সটা ব্যবহার করেছেন, সম্পূর্ণ ইন্টেনশনাল আপনি ব্যবহার করেছেন। আর না হলে আমি এই কথাটুকু বলার পর আমি যেখানে
আচ্ছা ওনার শেষ হলে,
হ্যাঁ শেষ হলে দিচ্ছি।
রাজনীতি শেষ করতে চেয়েছি সেখানে আপনার এটা প্রত্যাহার করা উচিত ছিল
না ঠিক আছে, শেষ
আচ্ছা
যে আমি আমার এই বক্তব্যটা প্রত্যাহার করছি,
হলে আপনার শেষ হলে আমাকে বলেন,
আচ্ছা মাসুদ ভাই, আমরা
এবং আপনি এই লাইন প্রত্যাহার না করলে আমি tokshow থেকে আমি প্রত্যাহার
আমি আমার ব্যাখ্যা দিব।
আচ্ছা আমরা আমরা আমরা
হব। এরকম সুশীলের সাথে আমি tokshow করতে আসি নাই।
আচ্ছা মাসুদ ভাই, আমরা একটু শুনি সায়ন্ত ভাই।
আমি হয় বক্তব্য প্রত্যাহার করতে হবে, না হলে আমি tokshow থেকে নিজেকে প্রত্যাহার করে নেব।
আচ্ছা আমরা একটু সায়ন্ত ভাইয়ের কাছে একটু শুনে আসি মাসুদ ভাই।
আপনাকে তো আমার বক্তব্যটা শোনার
ভাই, আমাকে এই সুযোগ, আমার তো
হ্যাঁ হ্যাঁ
ধৈর্যটুকু
অধিকার আছে, তো
হ্যাঁ, আমরা এটা নিয়েই দেখি উনি কি বলে।
না, অধিকার আছে,
আমার তো অধিকার আছে, ওনার
অবশ্যই আছে,
কিন্তু আপনার আপনার
কথা বলার অধিকার আছে, আমার না শোনার অধিকার আছে।
দুজনেরই আছে আপনাদের।
না,
আমি ওনার কথা শুনবো না,
আচ্ছা আমরা
ঠিক আছে, আপনার যদি
তাহলে ওনাকে বলতে হবে আমি বিএনপির হয়ে এসেছি। পরিচয় গোপন করা একজন ব্যক্তির সাথে আমি tokshow করবো না।
আচ্ছা
আপনার যদি আমার বক্তব্য শোনার ধৈর্য না থাকে তাহলে কোনো কথা নাই। আপনি এতক্ষণ বলেছেন, তাহলে আমার ব্যাখ্যাটাও আমাকে দিতে দিতে হবে, আমার ব্যাখ্যাটা আপনার শুনতে হবে।
আমার ধৈর্য আছে, কিন্তু আমাকে পরিচয় গোপন করে আপনি কথা বলতে পারবেন না, আপনি পরিচয় গোপন করে কথা বলতে পারবেন না। দুটার কোনো একটা লাইন আপনাকে নিতে হবে। হয় বলেন আমি বিএনপির মুখপাত্র, আর না হলে বলেন এই কথাটা আমি প্রত্যাহার করলাম, আর না হলে আমি প্রত্যাহার করবো। তিনটা লাইন তো আপনাকে দিয়েছি ভাই, আমি তো অপশন দিয়েছি আপনাকে।
আমি তো এমসিকিউতে উত্তর দিব না, আপনাকে
আচ্ছা
না, আমাকে উত্তর দেওয়ার দরকার নাই, তাহলে আমি উপস্থাপককে বলছি আমাকে ছুটি দেন।
আমার বক্তব্যই শুনতে হবে। আপনি
না,
ওনাদের মতো লোকেরাই তাহলে জাতির বিভেদের জন্য যথেষ্ট হওয়া উচিত।
আচ্ছা ওনাকে বলতে দেন, শেষ করুক।
আচ্ছা সায়ন্ত ভাই, না না ঠিক আছে, এবার না না না
যদি উনি অ্যাগ্রি করেন যে আমার বক্তব্য শুনবেন, আমার ব্যাখ্যা শুনবেন, তাহলেই দিব, মাঝখানে কথা বলতে পারবে না।
শুনবো কিন্তু তিনটা পয়েন্টের কোন একটা পয়েন্টে যান, নাহলে আমার একটা পয়েন্ট।
আচ্ছা আচ্ছা আমরা একটু মাসুদ ভাই, আমরা একটু, আচ্ছা আপনি শুনেন, দেখেন কনভিন্স হওয়া যায় কিনা, আমরা একটু শুনি।
অনেকক্ষণ বলেছেন তো। আপনি পত্রিকায় প্রকাশিত রিপোর্ট, সংবাদ মাধ্যমে আসা রিপোর্টের সূত্র ধরে তার বিশ্লেষণ করি কিনা? করি।
সেইখানে যদি অনেকগুলা সংবাদ মাধ্যমে প্রথম সারির জাতীয় দৈনিকে বা টেলিভিশনে বিএনপি হোক, জামায়াত ইসলাম হোক, অন্য দলের হোক, যে কারণ নামে তার নাম মেনশন করে যে বিএনপি মহাসচিব বলেন দিয়ে কমা দিয়ে যে কথাটা লিখলো, সেই কথাটাকে ওই নেতার বক্তব্য হিসেবে তার মত হিসেবে ধরে নেই কিনা, তাহলে সেই রেফারেন্স উল্লেখ করে সবসময় আমরা বক্তব্য দেওয়ার সময় প্রতি লাইনে লাইনে তো আর বলি না যে ইত্তেফাক এটা বলেছে, সমকাল এটা, প্রথম আলো এটা, এনটিভি এটা, সেটা তো বলি না। আমরা আমাদের বক্তব্য দিই। যদি কেউ চ্যালেঞ্জ নেন বা আমার এটাকে মিথ্যা মনে করেন তখন আমরা রেফারেন্স বের করি প্রয়োজন হলে, কখনো কখনো শুরুতেই রেফারেন্স ব্যবহার করি। সেই ক্ষেত্রে মাসুদ ভাই যখন বলেছেন, আমি সঙ্গে সঙ্গে একটা পত্রিকার ডেট উল্লেখ করে, হেডলাইন উল্লেখ করে, কোট আনকোট আমি পড়ে শোনালাম, এবং হ্যাঁ আমি পড়ে
এটা কোন আনকোট কোন রিপোর্ট না, এটা কোন আনকোট
আচ্ছা,
শুনিয়েছি।
রিপোর্ট না, এটা একটা পর্যবেক্ষণ।
এটা কি উক্তি বা সাউন্ড বাইট নাকি কোনো সমাবেশে বা কোনো সংবাদ সম্মেলনে বলেছে?
না না, এটা বলে নাই উনি, এটা একটা পর্যালোচনা।
এরপরে আমি বলি, এটা তো এখানেই শেষ না। যদি প্রয়োজন মনে করেন এই রিলেটেড যে সংবাদ মাধ্যমে যতগুলো রিপোর্ট হয়েছে কম্পাইল করে আমি মাসুদ ভাইয়ের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিব।
আপনি হোয়াটসঅ্যাপে দিলে হবে না, আপনি যখন দেবেন তখন আরেকটা tokshow করবো আপনার সাথে।
তারপরে যদি অসন্তুষ্ট হয় তাহলে যেহেতু আমার কোনো দলীয় পদ নাই, আমি যে সংগঠনে আছি এবং আমি যে পরিচয় পরিচিত সেই পরিচয়ে আমি কথা বলেছি।
যথার্থ বলেন নাই, আপনি প্রত্যাহার করেন। মুকসিম ভাই, উনি রিপোর্টের এই পত্রিকা, উনি আরো দুইটা পত্রিকা রিপোর্ট শোনা, কিন্তু আমিরে জামাত এটা বলেছেন, এইটা বলে আমি এক সেকেন্ড এখানে থাকবো না।
আমার বক্তব্য নিয়ে দ্বিমত থাকলে সেটাই বলেছে, সেটাই বলেছে বলে পত্রিকায়
আমি নো, প্রশ্নই
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা
লিখেছে।
ওঠে না।
একটু একটু
আমি
এটা
একটু আমরা একটু
বলছি
হয় প্রত্যাহার
না,
না, পত্রিকায়
করতে হবে।
আমি শেষ করি, আমি
উনি তাহলে
লিখেছে বলে বলছি।
একটু শেষ করি।
আপনি ওই হ্যাঁ পত্রিকায় লিখেছে, পত্রিকায়
আপনি কেন বললেন এটা? আপনি তো দায়িত্ব নিয়ে বলেছেন,
সায়ন্ত ভাই,
লিখেছে, আপনি ওই পত্রিকাগুলোর বিরুদ্ধে কন্ডেম করেন, সেখানে প্রতিবাদ দেন যে আমির জামাত বলে নাই, সেটা
আপনি দায়িত্ব নিয়ে বলেছেন, আমিরে জামাত এটা বলে নাই, আপনি এটা কেন বলছেন? প্রশ্নই ওঠে না, আপনি এটা বলতে পারেন না, না আপনি এটা বলতে
আচ্ছা
বলেন।
পারেন না।
না মাসুদ।
আপনি সমকালের রিপোর্টটাকে অন্যায়ভাবে এখানে ব্যবহার করেছেন, আপনি অযৌক্তিকভাবে উপস্থাপন করেছেন, আপনি পছন্দ মতো উপস্থাপন করেছেন।
কেন অন্যায়ভাবে ব্যবহার করলাম? যারা শুনেছে তারা বুঝবে।